আবার পূর্ণিমা এবং সারা সারির বান কিন্তু আসতে চলেছে। এমনিতেই অবস্থা খুব খারাপ, তিনটে ট্রলার মিসিং। মৎস্যজীবীদের সূত্রে জানা গিয়েছে, ডায়মন্ড হারবার থেকে রওনা দেওয়া মা রিয়া শ্রীহরি নামের দুটি ট্রলার সহ মোট ৩টি ট্রলার ফেরার সময় বিকল হয়ে যায়। ট্রলারগুলির ইঞ্জিন বিকল হয়ে যাওয়ায় প্রপেলার বা চাকা ঘোরা যন্ত্র কাজ করা বন্ধ করে দেয়। অন্য মৎস্যজীবীরা ওই ট্রলারগুলিকে টেনে আনার চেষ্টা করলেও প্রবল স্রোতের কাছে হার মানতে হয় তাদের। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে মৎস্যজীবীরা গভীর সমুদ্র থেকে উপকূলের দিকে ফিরছিলেন, কিন্তু সেই সময় কয়েকটি ট্রলারের ওয়্যারলেস মেশিন বিকল হয়ে যায়। ফলে সেগুলির সঙ্গে পরে যোগাযোগ করা কার্যত অসম্ভব হয়ে যায়। বিষয়টি উপকূলরক্ষী বাহিনীকেও জানানো হয়। ওই মৎস্যজীবীরা এখন কিভাবে এবং কোন অবস্থায় আছেন সেই সম্পর্কে খবর না মেলায় উদ্বেগে পরিবারের লোকজন। জানিয়ে রাখি, মিসিং 49 জন এই 3টে ট্রলারের সঙ্গে হেলিকপ্টার দিয়েও কিন্তু তল্লাশি চালানো হয়েছে এবং হবে। আরও জানিয়ে রাখি আপনাদেরকে, জল শুধু একটা জায়গায় নয়, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ নদিয়া, এদিকে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হুগলি, এই সমস্ত জায়গার প্রচুর অঞ্চল জলমগ্ন। বীরভূমের কঙ্কালীতলা মন্দির একেবারে ডুবে গেছে। এছাড়া হুগলির ব্যান্ডেল স্টেশন, কোদালিয়া, কৈলাসনগর, ক্যান্টিন, সুভাষনগর, সারদাপল্লী একেবারে জলমগ্ন। বাঁকুড়ারও কিন্তু অবস্থা খুব খারাপ, মুকুটমণিপুরে জল ছাড়া হয়েছে। এছাড়া জানা যাচ্ছে পূর্ব বর্ধমান, সেখানেও কিন্তু প্রচুর প্রচুর জল দাঁড়িয়ে আছে। তার মধ্যে আবার ডিভিসি জল ছাড়ছে, আপনারা জানেন। এবং তার মধ্যে আরও ভয়ঙ্কর খবর হলো, এই সপ্তাহে আবার একটি নতুন নিম্নচাপ ধেয়ে আসছে আমাদের দুই বাংলার দিকে। এমনিতেই এই রকম জল দাঁড়িয়ে রয়েছে। কাঁসাই নদীর রূপ বদলে গিয়েছে পূর্ব মেদিনীপুরের, বুঝতেই পারছেন। পশ্চিম মেদিনীপুরে শিলাবতী, ঝুমি, কাঁসাই, কেটিয়া, এই যে নদীগুলো সেগুলো ফুসছে। ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে, আরও হবে, যেহেতু ঝাড়খণ্ড থেকে জল প্রবেশ করবে। তাই পশ্চিম বর্ধমানের অবস্থাও কিন্তু বেশ খারাপ। মুর্শিদাবাদ, সেখানে শামশেরগঞ্জ সহ একাধিক জায়গায় নদী ভাঙনের আতঙ্ক তৈরি হয়েছে। লোহাপুরে গঙ্গার তীরে বেশ কয়েক বিঘা কৃষি জমি একেবারে তলিয়ে গেছে জলের তলায়। নদিয়ারও সেই একই রকম অবস্থা। শান্তিপুর, গবারচর এলাকায় ভাগীরথীর ধারে নদী বাঁধে ফাটল দেখা গিয়েছে। দ্রুত পরিস্থিতি মোকাবিলার চেষ্টা চালাচ্ছে স্থানীয় প্রশাসন। দক্ষিণ 24 পরগনার কথা তো সকালেই বলেছি। সুন্দরবন সহ একাধিক জায়গা জলমগ্ন, বাঁধ ভেঙেছে প্রচুর জায়গায়, বাঁধ মেরামতিরও কাজ চলছে।
তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আর তার মধ্যে আপনাদের শুরুতেই বললাম যে আবারও ধেয়ে আসছে আরও একটি Nimnochap, এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের জানিয়ে দিই, বর্তমান যে নিম্নচাপটি সদ্য সদ্য এই খেলা দেখালো, যেটি শুরুতে একেবারে বাংলাদেশের চিটাগাং, মহেশখালী, ত্রিপুরা, তারপরে দক্ষিণ বাংলাদেশ হয়ে আমাদের দক্ষিণবঙ্গে প্রায় আজ দুপুর অবধি খেলা দেখিয়েছে। পুরুলিয়াতে তো এই মুহূর্তেও বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এই যে নিম্নচাপ, সেটি ঝাড়খণ্ডের মধ্যে মূলত প্রবেশ করে গেছে, এটির আর খুব বেশি ক্ষমতা নেই। তবে হ্যাঁ, সেটি আমাদের পশ্চিমবঙ্গে তার ক্ষমতা না দেখাতে পারলেও মধ্য ভারত হয়ে এবং এদিকে উত্তরপ্রদেশ হয়ে সেটি কিন্তু এগোবে, এগিয়ে রাজস্থান এবং গুজরাটের কাছাকাছি গিয়ে সেটি একেবারে মিলিয়ে যাবে। এবং মিলিয়ে যেতে যেতে মোটামুটি আগামী বৃহস্পতিবার, আজ হচ্ছে গিয়ে সোমবার, আজ 16 তারিখ, মোটামুটি এই 19-20 তারিখের মধ্যে এটি একেবারে মিলিয়ে যাবে। কিন্তু তারপর শুরু হবে আবার একটি চিন্তা, এই যে জলমগ্ন অবস্থা আমাদের একেবারে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে জল বেরোতে না বেরোতেই রয়েছে সারাসারির বান, তার মধ্যে ডিভিসি ছাড়ছে জল, ঝাড়খণ্ডের উপরে নিম্নচাপ, সেখানে আবারও প্রচুর জল জমবে, জল ছাড়া হবে এবং জলমগ্ন হবে আমাদের এই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা, যার মধ্যে পড়বে হুগলি, হাওড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, নদিয়ার বেশ কিছু অংশ, দক্ষিণ 24 পরগনা, খানিকটা উত্তর 24 পরগনা। এই হচ্ছে পরিস্থিতি। এবার আসি, এই যে বলছিলাম নতুন আবার একটি নিম্নচাপ আসতে চলেছে, সেটিও কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে আসবে এবং দক্ষিণ চীন সাগর থেকে এসে শনিবার দিন খুব তাড়াতাড়ি সেটি এগিয়ে আসবে মায়ানমারের দিকে। মায়ানমার হয়ে রবিবার তার খেলা শুরু করে দেবে আমাদের বাংলাদেশের দিকে। বাংলাদেশের একেবারে দক্ষিণ পূর্বের যে কক্সবাজার, তারপরে মহেশখালী, চিটাগাং উপকূল অঞ্চল, সেইখানে শুরু করবে তার দাপট। তারপরে বঙ্গোপসাগরের উপর থেকে আবারও বাংলাদেশের দক্ষিণে প্রবেশ করবে, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, মনপুরা, হাতিয়া এই দ্বীপগুলো। এর এফেক্ট পড়বে বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, সুন্দরবন এবং তারপরে পরেই আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। রবিবার থেকে শুরু হয়ে যাবে আবারও একটি নিম্নচাপ। তারপর সোমবার সেটি কিন্তু বেশ বড় রকমভাবে, শুধু সোমবার নয়, সোমবার তো শুরু থেকেই হবে, রবিবার রাতের দিকে দেখুন বাংলাদেশের দক্ষিণে খুলনা, লোহাগড়া, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, সাতক্ষীরা, শ্যামনগর, সুন্দরবন, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া এই সমস্ত জায়গায় বেশ ভালো রকম বৃষ্টি। এবং রবিবার রাত্রি থেকেই দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, নদিয়া বেশ ভালো বৃষ্টি। তারপরে সোমবার সারাটা দিন যদি আমরা দেখি, একেবারে আমাদের দক্ষিণবঙ্গ কাঁপাবে এই নিম্নচাপ এবং তার সঙ্গে রয়েছে ঝড়। ঝোড়ো হাওয়া সেই সময় কতটা থাকবে আলোচনা তো পরে করা যাবে। আজকে সবে সোমবার, আমরা আগামী সোমবার ও রবিবারের আপডেটের কথা বলছি। সেক্ষেত্রে ঝোড়ো হাওয়া কতটা বইবে সে তো পরে বাড়বে কমবে, কিন্তু এই যে নিম্নচাপ সেইটি কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের উপর থেকে সেই ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে যাবে। তার মানে ঝাড়খণ্ডে আবার বৃষ্টি, পুরুলিয়ায় বৃষ্টি, তার মানে আবার ডিভিসি জল ছাড়া আবারও কিন্তু বন্যা পরিস্থিতি। এই সময়টা একেবারে পুজোর মুখে এসে এই ঘন ঘন বন্যা পরিস্থিতি তৈরি, এটা কিন্তু চিন্তার ভাঁজ অবশ্যই ফেলবে প্রশাসনের কপালে। এই হচ্ছে গিয়ে পুরো বিষয়টা দেখিয়ে দিলাম। এবার বৃষ্টির পরিমাণে আসি। আজকের আর সেরকম কোনো বৃষ্টি নেই। হ্যাঁ, একেবারে শেষের পথে আজ রাত্রির 8টা থেকে কাল সকাল 8টা পর্যন্ত যে বৃষ্টিটা আছে মূলত ওই বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আর খড়গপুরের দিকে কিছুটা বৃষ্টি আছে, বাকি আর কোথাও সেরকম বৃষ্টি নেই আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশ, ত্রিপুরাতেও, আসামেও কিন্তু আর সেরকম বৃষ্টি নেই। কাল সকাল 8টা থেকে কাল রাত্রির 8টাতে কোথাও কোনো বৃষ্টি নেই, হলেও খুব ছিটে ফোটা, সে ধরার মধ্যে নয়। কাল রাত থেকে পরশু সকাল 10টা অবধি যদি দেখি তাহলে আমাদের পশ্চিমবঙ্গ একদম পরিষ্কার থাকছে। ত্রিপুরায় খুব ছিটে ফোটা একটু বৃষ্টি, এদিকে শিলচর, কুমিল্লা, সিলেটের দিকে, চিটাগাংয়ের দিকে খুব সামান্য, এই বৃষ্টিটা হবে না ধরে নিতে পারেন, হলেও খুব সামান্য বৃষ্টি। আর বুধবার সকাল থেকে রাত অবধি ওই একই পরিষ্কার পরিস্থিতি, কোনো রকম কোনো বৃষ্টির আপাতত দেখা নেই। বৃহস্পতি থেকে শুক্র, শনি, রবি পর্যন্ত সেরকম কিছু দেখছি না। রবি থেকে চেঞ্জ হচ্ছে, রবির সকাল থেকে প্রবেশ করছে চিটাগাংয়ের দিক থেকে এবং রবির দিনের বেলা থেকে রাত অবধি যেটা দেখতে পাচ্ছি, প্রথমে বাংলাদেশ, তারপরে আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, আমাদের দক্ষিণবঙ্গ এবং তারপরে সোমবার আমাদের দক্ষিণবঙ্গ সারাদিন বৃষ্টি দিয়ে তারপর আবার ঝাড়খণ্ডের দিকে বেরোবে। এই হচ্ছে গিয়ে পুরোপুরি পরিস্থিতি আপনাদেরকে দেখালাম। এবার চলে আসি আগামীকাল 17ই সেপ্টেম্বর 2024 এবং মঙ্গলবার দুপুরের তাপমাত্রা কত থাকবে। তার আগে বলে রাখি, অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে আগামীকাল বিশ্বকর্মা পুজো ঘুড়ি ওড়াতে পারবে কিনা। সবাইকে জানিয়ে রাখি, নিশ্চিন্ত থাকুন, কালকে আপনারা আরামসে ঘুড়ি ওড়াতে পারবেন, একেবারে রৌদ্রোজ্জ্বল পরিস্থিতি থাকবে। খুব ছিটেফোঁটা যদি একটু ঝিরিঝিরি কখনো মাঝখানে একটা হয় সেটা আলাদা ব্যাপার, ঘুড়ি ওড়ানোর ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না। দুপুরে চলে যাই, কালকে তাপমাত্রাটা কিন্তু কালকে বাড়ছে। কালকে আমাদের দক্ষিণবঙ্গে 33, 32, 33-এর মধ্যে এক ধাক্কায় কিন্তু আসছিল 27, 28, সেখান থেকে 5-6 ডিগ্রি বেড়ে 32, 33-এ চলে যাচ্ছে পুরো পশ্চিমবঙ্গ।
পুরুলিয়ার দিকে হয়তো 31 থাকছে, যেহেতু সদ্য সদ্য নিম্নচাপটা পুরুলিয়া হয়ে বেরোচ্ছে। তবে আমাদের কলকাতা বা হাওড়া, হুগলি সহ নদিয়া সমস্তই কিন্তু 33-এর মধ্যে থাকছে। মালদা 33, দক্ষিণ দিনাজপুর 33, উত্তর দিনাজপুর 33, শিলিগুড়ি 32, কোচবিহার, আলিপুরদুয়ার, তুফানগঞ্জ, শীতলকুচি, দিনহাটা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মাথাভাঙ্গা সব 33। কার্শিয়াং 27, দার্জিলিং 26, লাভা লোলেগাঁও 24। এছাড়া বাংলাদেশের উত্তরে 32 33। বাংলাদেশ জুড়ে কিন্তু ওই 31 থেকে 33-এর মধ্যে পুরো বাংলাদেশ, আলাদা করে মেনশন করার দরকারই নেই। তবে হ্যাঁ, চিটাগাং, মহেশখালী, কক্সবাজারের দিকে 29 30-এর মতো থাকবে। ত্রিপুরা 30 31, শিলচর 33 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 32 33-এর মধ্যে। তেজপুর 34, বাকি সবই 32 33, নওগাঁও ওই 32 33-এর মধ্যেই থাকছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।